সোলারের সব ধরনের এসি ডিসি ফ্যান পেয়ে যাবেন আমাদের কাছে। আমার এই পাশে আছে সবগুলো AC fan, A C D C fan, আর এই পাশে আছে সবগুলো ডিসি ফ্যান। তো আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব এসি ডিসি ফ্যান আর ডিসি ফ্যানের মধ্যে তফাৎ কি। আর আপনারা আমাদেরকে জলদি জলদি অর্ডার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট আপনি বাংলাদেশ বর্ডারের এই পাশে থাকলে হবে, বাংলাদেশের মধ্যে থাকলে হবে, আমরা ফ্যান আপনার ঘরে পৌঁছে দিব। তবে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমি শুরু করব শুধু এসি ডিসি ফ্যান দিয়ে। এসি ডিসি ফ্যানের বিশেষত্ব হলো এটা সরাসরি কারেন্ট থেকেও চলবে, আবার সোলার থেকেও চলবে। মানে এটাতে দুটো কানেকশনই থাকে। আপনি চাইলে এটা কারেন্ট ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন, সোলারের ব্যাটারি থেকে ব্যাকআপ নিতে পারবেন। আবার যখন সোলার ব্যাটারি শেষ হয়ে যাবে, ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, তখন আপনি চাইলে সরাসরি আবার এটা কারেন্ট থেকেও চালাতে পারেন। এটাতে দুই ধরনের কানেকশন থাকে। তো আমার এই পাশে আছে কিন্তু এসি ডিসি ফ্যান। এটা হলো এসি ডিসি ফ্যান। দেখুন ফ্যানটা হোয়াইট কালার, আমার খুবই পছন্দের একটা কালার। এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস আর খুবই স্মুথ ফ্যানটা। আর এখানে কানেকশন আছে, দেখুন থ্রি প্লাগের একটা কানেকশন আছে। এখানে লেখা আছে আপনার এই ফ্যানটা কত ওয়াট কনজিউম করে। এটা প্রায় চল্লিশ ওয়াটের মতো নেয়, যেটা এসি ডিসি ফ্যান। আর যেটা ডিসি ফ্যান এটা মনে হয় বিশ বিশ ওয়াটের আশেপাশে নেয়। সুতরাং এরকম একটা এসি ডিসি ফ্যান আপনি ব্যাটারি দিয়ে প্রায় সাত আট ঘন্টা তো ব্যাকআপ পেয়ে যাবেন। যদি একশো তিরিশ এম্পিয়ার বা তার আশেপাশে ব্যাটারি হয়। এটা আপনার কত স্পিডে চালাচ্ছেন এটার উপর ডিপেন্ড করবে। যদি দুই তিন স্পিডে চালান তাহলে মোটামুটি সাত আট ঘন্টা আপনি ইজিলি ব্যাকআপ পাবেন। এগুলো আমরা নিজেরা ইউজ করি। তো এখানে এসিডিসি ফ্যানের সাথে আপনি কি কি পাচ্ছেন? এসিডিসি ফ্যানের সাথে আপনি বেসিক্যালি পাবেন প্রথমত একটা ফ্যান, ফ্যানের যে মেইন মোটরটা, তারপরে আপনি এখানে ক্যাপ পাবেন, এখানে একটা ক্যাপ, এখানে একটা ক্যাপ, দুইটা ক্যাপ, আর একটা ক্যাপের মধ্যে পাবেন আপনি সার্কিট। এটা হলো মেইন ফ্যানের সার্কিট। আর এটা কিন্তু অনেক ভালো মানের একটা সার্কিট। একটু জুম করে দেখাও, এটা কিন্তু অনেক ভালো মানের একটা সার্কিট। এখানে দেখুন অনেকগুলো মসফেট এবং ট্রানজিস্টর দিয়ে এটা বানানো, আর অনেকগুলো কানেকশন আছে যদিও এখানে। তবে এইখানে দেখুন এটা হলো সরাসরি এসি, এইটা এটা আপনার কারেন্টের লাইনে লাগবে। আর এটা হলো ডিসি, এটা আপনার যে সোলারের লাইন আছে অথবা সোলারের যে লোডের লাইন আছে, এখানে লোডের লাইনটা লাগবে। এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, এখানে প্লাস প্লাস দেওয়া আছে। তো এটা আপনি বুঝে নেবেন, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে বুঝিয়ে দিব অথবা পিকচার দিয়ে দিব। তো এটা একেবারেই সুন্দর ইনস্টলেশন এবং খুবই সহজ, আপনি নিজেই ইনস্টল করতে পারবেন এটা। তো এই তো গেল। তাহলে আমাদের টোটাল দুইটা আইটেম, তিনটা আইটেম বলতে গেলে এখানের মধ্যে সার্কিট সহ। তার সাথে পেয়ে যাবেন রেগুলেটর। রেগুলেটর কিন্তু একটা ফ্যানের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা দিয়ে কিন্তু আপনি ফ্যানটা স্পিড কন্ট্রোল করতে পারবেন। ফ্যানের রেগুলেটর রেগুলেটরের জায়গায় লাগা থাকবে। আর এসি ডিসি ফ্যানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেওয়া আছে, সেটা হলো রিমোট। আমরা যারা একটা অলস, যারা আমার মতো অলস, যারা পায়ের উপর পা তুলে ঘুমোতে ঘুমোতে আপনি ফ্যানের স্পিড কন্ট্রোল করতে চান, উঠে আবার রেগুলেটর ঘোরানোর মন হয় না বিশেষ করে, তখন তাদের জন্য এই রিমোটটা কিন্তু, রিমোটে দেখুন আপনি পাঁচটা স্পিড পাবেন।
তারপর পাবেন আপনি মেন যে রডটা, ফ্যানের কানেকশন হবে এখানে মেন রডটা এভাবে দিয়ে। তারপর আপনি পাবেন কি অ্যাক্সেসরিজ, এখানে কিছু অ্যাক্সেসরিজ লাগবে যেটা দিয়ে আপনি প্লাগ করবেন আপনার ছাদের বা ওই যে ছাদের সাথে প্লাগ করবেন আপনার ফ্যানের রডটা, এভাবে প্লাগ হবে এটা জাস্ট এরকমই। তো আপনি আমাদের থেকে কিন্তু এগুলো বুঝে নেবেন, এগুলো সবগুলো থাকবে একটা ফ্যানের প্যাকেটের মধ্যেই। আমি অলরেডি ফ্যানগুলো আপনাদের জন্য খুলে রেখেছি। আর এটা হলো ফ্যানের প্যাকেজিং, মূল প্যাকেজিং। এই এসি ডিসি ফ্যান আপনি দেশের চৌষট্টি জেলায় যে কোনো গ্রাম হোক বা শহর অঞ্চল সব জায়গায় আপনি আমাদের থেকে হোম ডেলিভারি পাবেন। এসি ডিসি ফ্যান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা এসি ডিসি ফ্যান, কারেন্টেও চলবে আবার সোলারেও চলবে। এইবার আমি আপনাদেরকে পরিচয় করে দেবো শুধু ডিসি ফ্যান, যেটা শুধুমাত্র সোলারে চলবে। আমার এই পাশে আছে আহ নোহার ডিসি ফ্যান, আর হ্যাঁ এটা কিন্তু লাভার AC DC fan. AC DC ফ্যানগুলা লাভারই হয়, আমাদের লাভারটা সবচেয়ে বেশি চলে এসি ডিসি ফ্যান, এটা কিন্তু খুবই জনপ্রিয়। আর এ পাশে আছে only D C fan. D C fan হলো নোহা, আর নোহার প্যাকেজিংটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো নোহার প্যাকেজিং, একটা ম্যানুয়াল বই দিয়ে দেয়, ম্যানুয়াল বই কি লিখছে আপনি আমি কেউ কিছুই জানি না। তবে এসি ডিসি ফ্যান হোক বা ডিসি ফ্যান, এখানের মধ্যে আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। একটা হলো ছাপ্পান্ন ইঞ্চির পাখা, আর একটা হলো আটচল্লিশ ইঞ্চি পাখা। আটচল্লিশ ইঞ্চি যেটা পাখা আছে ওইটা এসি ডিসি যদি নেন আপনি একশো টাকার ডিসকাউন্ট পাবেন, মানে চার হাজার চারশো টাকায় পাবেন এসি ডিসি ফ্যান আটচল্লিশ ইঞ্চি, চার হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্ন ইঞ্চি, চার হাজার পাঁচশো টাকায় এসি ডিসি ফ্যান ছাপ্পান্ন ইঞ্চি। তো পাখাটা সেমই, আমি জাস্ট একটা পাখা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো পাখা, আর এইটা হলো ডিসি ফ্যান। এই ডিসি ফ্যানটার ডিজাইনটা কিন্তু আবার এসি ফ্যানের চেয়েও এসি ডিসি ফ্যানের চেয়েও কিন্তু সুন্দর। দেখুন কত সুন্দর ডিজাইন, এটা হোয়াইট কালার, তার মধ্যে গোল্ডেন একটা রিং দেওয়া, আর ওই যে ফ্যানের মতো সেম। আর এখানে লেখা আছে এটা কত ওয়াট কনজিউম করবে, এটা হলো টেন ওয়াট খাবে, টেন ওয়াটের আশেপাশে খায়, এগুলো বেশি খায় না। হাইয়েস্ট আপনি টোয়েন্টি ওয়াট খেলেও আপনার একটা ডিসি ফ্যান বলতে গেলে সারা রাতেই চলে যাবে আপনার ব্যাকআপ হিসেবে। ছোট ব্যাটারি দিয়ে মোটামুটি চলবে আপনার, এটা দিয়ে চলে যাবে। দিনের বেলাও আপনি লোড দিতে পারবেন যদি আপনার সোলার ভালো হয় আর কি। তো এখানের মধ্যে আপনি কি কি পাবেন, এখানের মধ্যে পাবেন আপনি সেম এসিডিসি ফ্যানের মতোই দুইটা ক্যাপ, ভেতরে একটা সার্কিট। আবার এসিডিসি ফ্যানের ডিসি ফ্যানের মধ্যে কিন্তু সার্কিটটা বেশি বড় হয় না, কেন ডিসি ফ্যানে আহামরি কোনো কানেকশন হয় না, সেহেতু সুন্দর একটা রেগুলেটর সিস্টেম আপনি এখানে পেয়ে যাবেন। এটা হলো জাস্ট ডিসি ফ্যানের একটাই কানেকশন, লোড অপশনে দিয়ে দিবেন, ফ্যান চলবে। তারপর এখানে পাবেন একটা রড, এই যে সেম একটা রড পাবেন। আর ডিসি ফ্যানের সাথে পাবেন শুধুমাত্র একটা রেগুলেটর, ডিসি ফ্যান কিন্তু আপনার রেগুলেটর দিয়ে কন্ট্রোল করতে হবে। ডিসি ফ্যানে কোনো ধরনের রিমোট হয় না, যেহেতু এখানে কোনো ধরনের ব্লুটুথ সিস্টেম নেই। সুতরাং ডিসি ফ্যানে আপনার স্বাভাবিক আমরা যে ফ্যানগুলো চালাই ওগুলোর মতোই কিন্তু আপনার রেগুলেটর দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনি কত স্পিডে চলবে স্পিড কন্ট্রোল করতে পারবেন। এটা হলো ডিসি ফ্যানের অ্যাক্সেসরিজ, এখানে ট্যাপ দিয়ে মোড়ানো আছে, ছোট্ট একটা সিস্টেম এখানে। তবে এসি ডিসি ফ্যানের থেকে ডিসি ফ্যানের সিস্টেমটা একটু কিন্তু নর্মাল হয়, সেহেতু এটা হলো ডিসি ফ্যানের অ্যাক্সেসরিজ, আপনারা আমাদের থেকে বুঝে নেবেন। এই ডিসি ফ্যান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেশের চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন। জলদি জলদি অর্ডার করে দিন। অর্ডার করতে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে সবকিছুই পাবেন, সোলার কন্ট্রোলার, বড় সোলার প্যানেল, ফ্যান, সোলারের যাবতীয় যা যা কিছু আছে সবকিছু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন। জলদি জলদি অর্ডার করে দিন। অর্ডার করতে এক্ষুনি ফোন দিন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন। ধন্যবাদ।